স্যার, JNVST 2025-এর রেজাল্ট কবে বেরোবে?
প্রথম কথা, এখনও রেজাল্ট বেরোয়নি। অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে স্যার রেজাল্ট হয়তো বেরিয়ে গেছে, আমরা হয়তো স্যার খবর পাইনি, হয়তো আমার নাম বেরোয়নি বলে আমি স্যার খবর পাইনি, হয়তো রেজাল্ট বেরিয়ে গেছে। না, এরকম কোনো ব্যাপার নেই। আজকের দিনে দাঁড়িয়ে এখন পর্যন্ত রেজাল্ট বেরোয়নি। আমি একটু আগে চেক করেছি, আজকে 19 তারিখ, 19শে মার্চ, তাই তো? আজকে 19শে মার্চ, এখনও রেজাল্ট বেরোয়নি। হতে পারে ভিডিওটা কেউ পরেও দেখতে পারো। তো মূল 19শে মার্চ, এখন বাজে ঘড়িতে পুরো 12টা, কাটায় কাটায় 12টা, দুপুর 12টা, এখন পর্যন্ত রেজাল্ট বেরোয়নি। তাহলে স্যার রেজাল্ট কবে বেরোবে? রেজাল্ট কবে বেরোবে তার একটা আনুমানিক আমি ডেট বলছি। মার্চেই রেজাল্ট বেরোতে পারে, মার্চের লাস্ট উইকে রেজাল্ট বেরোতে পারে বা এপ্রিলের ফার্স্ট উইকে। স্যার আপনি এই অনুমানটা কোথা থেকে লাগাচ্ছেন? অনুমানটা আমি এখান থেকে লাগাচ্ছি যে গত বছর রেজাল্ট বেরিয়েছিল 31শে মার্চে। গত বছর মানে 2024-এর কথা বলছি, 2024-এর পরীক্ষা হয়েছিল 19শে জানুয়ারি, রেজাল্ট বেরিয়েছিল 31শে মার্চ, ঠিক আছে? তো আমি গত বছরের কথাটাকে যদি মাথায় রাখি তাহলে এই বছরও মার্চ মাসে রেজাল্ট বেরিয়ে যাওয়ার কথা। আচ্ছা, আরেকটা সব থেকে বড় প্রমাণ কেন আমি বলছি যে মার্চ মাসেই রেজাল্ট বেরোবে, কারণ তোমাদের যে প্রসপেক্টাস, ফর্ম ফিল আপ করার সময় যে প্রসপেক্টাসটা বেরিয়েছিল, যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল, যেখানে নবোদয় স্কুল সম্বন্ধে এবং নবোদয় পরীক্ষা সম্বন্ধে সমস্ত খুঁটিনাটি তথ্য দেওয়া ছিল, সেই প্রসপেক্টাসে তুমি যদি 6 নম্বর পেজে যাও তাহলে সেখানে বলা আছে যে মার্চ 2025-এর মধ্যে সামার বাউন্ড রিজন এরিয়ার মানে রেজাল্ট বেরিয়ে যাবে, ঠিক আছে? তো আমরা বলতে পারি যে মার্চেই রেজাল্ট বেরোবে। আর যদি মার্চে না বেরোয় তাহলে খুব জোর হলে এপ্রিলের ফার্স্ট উইক, তার মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে, ঠিক আছে? মানে আর মাত্র 10-12 দিন বাকি আছে, রেজাল্ট বেরিয়ে যাবে। বুঝতে পেরেছো সবাই? ঠিক আছে।